কোন ক্লাস পর্যন্ত পড়ছেন? এদিক তাকান।
না পড়তে পারছি না তো। ওই মা ফিডা দিছিল, ওই ফিডার চুলে একদিনের ফিডার চুলে, আর ওই আনা সারাদিন ভাত খাইছি না।
এক ক্লাসও পড়েন নাই? হুম, আচ্ছা, এই একটা ভুল। আসসালামু আলাইকুম। হ্যাঁ মামা ভালো আছেন? একটু কথা বলি।
না হাত দে ভরা,
আরে সমস্যা নাই,
হাত ভরা তো।
হাত বড় হয়েছে তা কি হয়েছে, হাত দেন, দেন না হাত, সমস্যা কি? ভালো আছেন নি? আচ্ছা, কি করেন আপনি এগুলা?
এটা তোমার নয়াজে ধরে, নয়াজে
হ্যাঁ, নোয়াজির। নোয়াজির কি এটা? কুচ্চা?
এটা দিস ওই করতে না নাই তো, সকালে উঠে লিছি।
কই কুচ্চা আছে? হ্যাঁ, সকালে উঠে ফেলাইছেন? আচ্ছা শোনেন, এদিকে আসেন, একটু কথা বলি। কটা উঠাইছেন কুচ্চা?
সকালে 8টা 9টায় 9টা হয়েছে,
পাইছেন কতগুলা?
ওই তুই 2.5 কেজি হয়েছে।
2-1 কেজি পাইছেন না? শোনেন, 2-1 কেজি কত টাকা বিক্রি করেন, কত টাকা?
এটা কোনো ইয়ে নাই তো, আমার বারো কম, অনেক সময় 700 টাকা, কোনো 500 টাকা,
কেজি কত করে ভাই?
এখন 700 টাকা আছে।
আচ্ছা শোনেন, এদিকে হাতটা দেন, এদিক দেন।
হুম
এখন আপনি তো কুচ্চা ধরেন না, কুচ্চা বিক্রি করেন, তো আপনারে দেখে মনে হইতেছে কি জানেন, আমি বুঝতেছি যে আপনি এই কুচ্চা ধরার যোগ্যতা আপনার না, আপনার আরো অনেক বড় হওয়ার কথা ছিল।
হুম হ্যাঁ হুম হুম
মানে চেহারা ছবি আপনার যেই ইয়েটা স্ট্রাকচার, মনে হইতেছে যে আপনার চেহারার মধ্যে মনে হইতেছে আপনি একজন অন্য কিছু ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার কথা ছিল। আসলে এরকম কুচ্চা এই পথে ঘাটে কুচ্চা ধরার মতো অবস্থা আপনার ছিল না। আচ্ছা, আপনার কোন ভুলে আপনার এই অবস্থা? আপনি দুইটা ভুল স্বীকার করেন, প্রত্যেকটা ভুলের জন্য আপনি মানে 50 টাকা পাবেন।
এখন তো সময় না,
না না, সময় আছে মা, আপনি
সময় না বেলে খোলাই পারতাম না,
পারবেন 5 মিনিট। শোনেন, আপনি এদিক শোনেন না, এদিক শোনেন, আপনি ব্যস্ত হেন না। আপনার জীবনের দুইটা ভুল, কোন ভুলের কারণে আপনার আজকে এই কুচে ধরতেছেন? আপনার হওয়ার কথা ছিল অনেক ভালো কিছু, এটা বুঝতেছি আমি। এখন আপনার কি ভুল আপনি এখনো আফসোস করেন যে আমার এই ভুলটা না করলে আমি এই যে এই মাঠে ঘাটে এই আন্তা নিয়ে কুচ্চা ধরতাম না। আমি দেখতেছি আপনার চেহারা ছবিতে মনে হইতেছে আপনি একটা ভালো কিছু হইতে পারতেন, ডাক্তার ইঞ্জিনিয়ার। হ্যাঁ
লেখাপড়া তো করতাম না। মা ভাইয়া তোমার তোমার মা ফি ফি মারছে, লেখাপড়া লাগে, লেখাপড়া লাগে মারছে, তোমার পারলাম না, এমন নিজে ও নিজে বলছি করতেছে, কই কি কাম করলাম এখন।
হ্যাঁ, লেখাপড়া কোন ক্লাস পর্যন্ত পড়ছেন? এদিক তাকান।
না পড়তে পারছি না তো। ওই মা ফিডা দিছিল, ওই ফিডার চুলে একদিনের ফিডার চুলে, আর ওই আনা সারাদিন ভাত খাইছি না।
এক ক্লাসও পড়েন নাই? হুম, আচ্ছা, এই একটা ভুল। আর কি ভুল? আর কোনো ভুল আছে বলেন? আর কি ভুল?
সারাদিন হ্যাঁ বলতো যে এখন লেখাপড়া করতাম না, এখন তো এইগুলো করার লাগে কিতাব।
আর কি ভুল আছে? এটা তো একটা ভুল, লেখাপড়া করেন নাই। হ্যাঁ, কিন্তু আর কি ভুল আছে যে জীবনে লেখাপড়া ছাড়াও তো মানুষ অনেক বড় হয়, প্রেসিডেন্টও হয়, মানে আপনি কি কারণ হইতে পারলেন না?
ওই তো।
আর কি ভুল আছে বলেন? একটা 50 টাকা তো পাই গেছেন, 50 টাকা হয়ে গেছে, এবার বলেন।
না সময় নাই তখন তো বেল খোলাইতে হয় না, সময় নাই এখন তোমার।
হ্যাঁ, এই সময়টা তো আপনার কাজে লাগতেছে, আপনি তো টাকা পাইতেছেন।
না টাকা তো বড় কথা না, রাইতে যাব আনতে ফেলাইতে আনতে অনেক তোমার যাওয়া লাগে।
আচ্ছা বলেন না আর, হ্যাঁ বলেন আর একটা ভুল বলেন।
ভুল না নাই, ভুল তো ভুল তো আপনারা কইলাম লেখাপড়া করতাম জীবনে এইগুলো করন লাগে, নাহলে তো লেখাপড়া করলে তো তোমার অন্য কিছু করতারে ঠিক নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলা তো এটা তো কষ্ট বেশি, অনেক কষ্ট, এগুলো একটা কাম নেই।
আচ্ছা অনেকে সেটাই তো বললাম যে অনেকে তো লেখাপড়ার না করিয়ে অনেক ব্যারিস্টার লেখাপড়া না করে দেশের প্রধানমন্ত্রী হয়েছে, এরকম রেকর্ড আছে, বিজ্ঞানী হয়েছে।
ওই হয়েছে হয়েছে
তা আপনি কি কারণে হইতে পারলেন না? কিন্তু আপনার চেহারায় তো একটা ব্যাপার স্যাপার আছে।
হয় না এগুলোতে আর কি।
আপনার আর কি ভুল আছে বলেন? হ্যাঁ, আর ভুল নাই? হ্যাঁ, এই নেন আপনার 50 টাকা এক ভুলের জন্য।
আরে
আপনি আর ভুল বলতে পারলেন না, পারলে তো আপনারে সব দিয়ে দিতাম আমি। হ্যাঁ,
দাদা কষ্ট হইলাম আল্লাহ আল্লাহ, আমার টাইম নেই তখন তো অনেক সময় আনতাগুলা অনেক দূর যাবেন লাগবো, এগুলা পাততে পারতে নিচে ওই সন্ধ্যা হয়ে যাব, ও পাত্রে ফেলাইব, পাত্রে ওই খালে দিয়ে ফেলাইব, দাদা কষ্ট হইলাম।
কোথায় দিন, কোথায় পাতবেন, কোথায়? আচ্ছা যান। হ্যাঁ।